আচ্ছা, বাংলাদেশে সবচেয়ে বেশি সুযোগ পাওয়া খেলোয়াড় কে? এই প্রশ্ন করা হলে বেশিরভাগ উত্তর হয়তো আসবে সৌম্যর নাম। কারণ গেল কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় তো ট্যাগ একটাই ছিল, হাতুড়ির প্রিয় ছাত্র বলে একাদশে বারবার চান্স পাচ্ছে। এবার তো হাতুড়ি নেই, তাহলে দলে কামব্যাক করবেন কিভাবে? হ্যাঁ, সেটার গল্প এবার সৌম্য নিজেই লিখছেন। গত 2 বছর ধরে ব্যাট হাতে সৌম্যর ধারাবাহিক পারফরমেন্স নেই বললে চলে, কিন্তু হাতুড়ির বিদায়ের পর এবার তা ব্যতিক্রম। দিন যতই যাচ্ছে ব্যাট হাতে সৌম্য ধারাবাহিক পারফরমেন্স করেই যাচ্ছে। গ্লোবাল সুপার টি-20তে ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন। 4 ম্যাচে মোট রান করেছেন 102। যথাক্রমে তিনি প্রথম ম্যাচে রান করেছেন 20 বলে 27, পরের ম্যাচে করেছেন 42 বলে 51 রান, এর পরের ম্যাচে করেছেন 3 বলে 2 করলেও চতুর্থ ম্যাচে করেছেন 13 বলে 22 রান। এরই সাথে দলের হয়ে কার্যকারী ব্যাটিং তো করেই যাচ্ছেন। সৌম্যর এমন ধারাবাহিক পারফরমেন্স আপনি কবে দেখেছিলেন? ক্যারিয়ার শুরু থেকে কিছুটা ঝলক দেখলেও পরে আর তা দেখাই যায়নি। বর্তমান সময়ে সৌম্যর এমন ধারাবাহিক পারফরমেন্স আপনি কিভাবে দেখছেন? ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখতে পারলে ব্যাট হাতে ওয়েস্ট ইন্ডিজ সফরে দেখা যেতে পারে সৌম্য সরকারকে সেই আগের চেনা রূপে। Nazmul Haque Suyem, daily sports update.